হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের দেখাবো কিভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখতে পারবে রাসায়নিক পদ্ধতিতে, আর অনেক দিন পর্যন্ত তোমরা এই মটরশুঁটি রান্না করে খেতে পারবে। এখন প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে বাজারে, আর কিছু দিনের মধ্যে এতটা দাম বেড়ে যাবে মটরশুঁটির যে গলাতে চাকু লাগার মতো। তাই বন্ধুরা, অল্প দাম দিয়ে মটরশুঁটি কিনে এখন প্রচুর পরিমাণে তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। আর বন্ধুরা, কিভাবে সংরক্ষণ করে রাখলে ছত্রাক ধরবে না, কালার নষ্ট হবে না, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আমার ভিডিওটা পুরোটা দেখবে আর টিপস আর টিপসগুলো ফলো করবে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে মটরশুঁটি সংরক্ষণ করাটা শিখে যাবে। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি প্রতিদিনই তোমাদের কাছে নিত্য নতুন রেসিপি শেয়ার করি, সেই ভিডিওগুলো তোমাদের কাছে সময় মতো পৌঁছে যাবে। শুধু পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করবে, তাহলে তোমরা নতুন নতুন রেসিপিগুলো আমার দেখতে পাবে। আর বন্ধুরা, হাতে একটু সময় নিয়ে আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। আমি এখানে এক কিলো মতো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এই খোসাগুলো ফেলে দেবে না বন্ধুরা। এই খোসা দিয়ে আমি তোমাদের কাছে আগে অনেক ভিডিও শেয়ার করেছি। আর এই খোসাকে ভিজিয়ে রেখে জলটা তোমরা গাছের গোড়াতে দিতে পারো। আর এই এক কিলো মতো মটরশুঁটি ছাড়িয়ে নেওয়ার পরে এতটা হয়েছে, এগুলোকে নিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি এক লিটার মতো জল। এক লিটার নর্মাল জল দেবে। সেই জলের মধ্যে দিচ্ছি দু চামচ পরিমাণে চিনি আর এক চিমটে পরিমাণে লবণ দেব। আর বন্ধুরা, এই লবণটা তোমরা না দিয়েও মটরশুঁটিটাকে সেদ্ধ করে নিতে পারো। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল যখন এইভাবে টকবগে ফুটে যাবে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। জল ফুটে ওঠার পরে মটরশুঁটিটা দেবে। সম্পূর্ণ মটরশুঁটিটা আমি জলের মধ্যে ঢেলে দিলাম। এবার আঁচটাকে আমি মাঝারিতে রেখে জাল করে নেব দু মিনিট মতো। এই দু মিনিটের মধ্যেই দেখবে বন্ধুরা মটরশুঁটিগুলো সব ওপরে ভাসতে শুরু করবে। এখন তলার মধ্যে ডুবে আছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা দুটো করে ওপরে ভাসতে শুরু করেছে মটরশুঁটিগুলো। দেখতেই খুব ভালো লাগছে, একটার পর একটা উঠতেই থাকছে।
এবার বন্ধুরা দু মিনিট মতো আমি জাল করে নেব, তার বেশি করব না। বেশি জাল করলে কালার নষ্ট হয়ে যাবে আর ঠিকঠাকভাবে সংরক্ষণ করে রাখতে পারবে না। মটরশুঁটিগুলোকে দু মিনিট মতো জাল করে নিলাম। আর মটরশুঁটিগুলো যখন জলের মধ্যে সম্পূর্ণ ভাসতে শুরু করবে সেই সময় তোমরা চুলোটাকে একদম বন্ধ করে মটরশুঁটিগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। তারপরে একদম বরফ জলের মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা বরফ বরফ জলের মধ্যে মটরশুঁটিগুলো রাখবে, এতে মটরশুঁটির কোনো রকম কালার নষ্ট হবে না। একদম কাঁচা অবস্থায় যে কালারটা ছিল সেই কালারটাই রয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমি একটু বেশি পরিমাণে বরফগুলো দিয়েছি, তোমরা যতটা পারবে একটু বরফের পরিমাণটা বেশি দেবে। এবার আমি আবারও ঠান্ডা জল ফ্রিজে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে। বরফগুলো গলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব পাঁচ ছ মিনিট। পাঁচ ছ মিনিট এইভাবে বরফ আর বরফ জলের মধ্যে ডুবিয়ে রাখবো মটরশুঁটিটাকে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, বরফের টুকরোগুলো সব গলে জল হয়ে গেছে আর কালারটা কত সুন্দর রয়েছে মটরশুঁটির। এই রকম সুন্দর কালার থাকবে বরফ জলের মধ্যে ভিজিয়ে রাখলে। এবার বরফ জল থেকে আবারও আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। বরফ জল থেকে মটরশুঁটিগুলোকে তুলে নিলাম। তারপরে জলটাকে ভালোভাবে আমি ঝরাতে দেব প্রায় তিন মিনিট মতো। তিন মিনিট জলটাকে ঝরিয়ে নেওয়ার পরে ছাদের ওপরে চলে এসেছি আর একটা সাদা কাপড়ের মধ্যে মটরশুঁটিগুলোকে আমি মেলে দিচ্ছি। আধা ঘন্টা মতো রোদ্রে একটু শুকিয়ে নেব, আধা ঘন্টার বেশি শুকাতে যাবে না। ভালোভাবে বিছিয়ে দেওয়ার পরে মটরশুঁটির গায়ে অনেকটাই জল লেগে আছে, তাই আমি একটা সুতির কাপড় দিয়ে জলটাকে মুছে নেব। এইভাবে জলটাকে মুছে নেবে কাপড় বা টিস্যু দিয়ে। মটরশুঁটির গায়ে জল লেগে থাকলে মটরশুঁটি অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, ছত্রাক ধরে যাবে। তাই বন্ধুরা চেষ্টা করবে মটরশুঁটির গায়ে যেন জলটা না লেগে থাকে, শুকনো ভাব হয়ে যায়। আমার এই টিপসগুলো ফলো করে তোমরা মটরশুঁটি সংরক্ষণ করে রাখবে বন্ধুরা, দেখবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে আর কোনো রকম ছত্রাক ধরবে না বা কালার নষ্ট হবে না।
আমি আধা ঘন্টা পর উঠিয়ে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বাজারে যে মটরশুঁটিগুলো তোমরা কিনতে পাও সেগুলো এইরকমই ওপরের খোসাটা নরম হয়ে যায় বা শুকনো ভাব হয়ে যায়, তাই আমি এইভাবেই করে নিয়েছি। এরপরে একটা কাঁচের বয়েম নিয়েছি। কাঁচের বয়েমে সংরক্ষণ করে রাখতে পারো বা জিপ ব্যাগের মধ্যে, প্লাস্টিকের পলিথিনের মধ্যেও রাখতে পারো। তারপর মোমবাতি দিয়ে জয়েন্টটাকে বন্ধ করে দেবে। কাঁচের বয়েম বলো, জিপ ব্যাগ বলো, কোনো প্লাস্টিকের মধ্যেও রাখলে তোমরা নর্মাল ফ্রিজে রাখবে, ডিপ ফ্রিজে রাখতে হবে না। নর্মাল ফ্রিজে ভালোভাবে ক্যাপটাকে লাগিয়ে রাখতে পারো, অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।